হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবে প্লিজ। সবাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবে প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবে প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবা। আর হচ্ছে যারা আমার কাছ থেকে সাপোর্ট পেয়ে যাও তারা প্লিজ লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। যারা আমার কাছে সাপোর্ট চাও তারা লাইভে জয়েন হয়ে যাও। যারা আমার কাছে সাপোর্ট চাও তারা লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে লাইভে একটা লাইক করে আমার আইডিতে চলে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করে লাইক করে কমেন্ট করে যাও, তাহলে তোমাদের কমেন্ট ধরে আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারবো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা। আপু প্লাস ভাইরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। হাই, একজনে কমেন্ট করছে, হাই আপু, হাই ভাইয়া, কেমন আছেন আপনি? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? সুন্দর তোমাকে আমার। ও আচ্ছা, thank you. কি অবস্থা আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
একজন কমেন্ট করছে আসসালামু আলাইকুম, বানানটা হয়তো হয়নি, সমস্যা না। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাও প্লিজ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আমি থাকি ঢাকায়। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। আর যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও তাদেরকে বলবো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে একটি কমেন্ট করে লাইক করে আমার আইডিতে চলে যাও। ওইখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে যাও। কমেন্ট করে আমি কমেন্ট দেখে তোমাদের আমি তোমাদের আইডিতে চলে যাই, তোমাদেরকে সাপোর্ট করে আসবো। সবাইকে বলবো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো। বাসা কোথায় বলবে তুমি? আমার বাসা হচ্ছে ঢাকা, ঢাকায় আমি থাকি আর কি। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। আমি আপনার লাইভে নতুন, thank you ভাইয়া। নতুন যারা আছে সবাইকে thank you, তোমরা আমার লাইভটি দেখার জন্য কন্টিনিউ দেখার চেষ্টা করবা। আর ভাইয়া প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করে যাবেন। ভাইয়া আপনি কোথা থেকে বলছেন? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। আপু প্লাস ভাইয়ারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। আপনি লাইভে এখন আসেন? না ভাইয়া আমার লাইভে এখন আমি আসি না, কিন্তু একটা টাইম আমি দিতে পারি। আমি সকাল আটটা থেকে নয়টার ভিতরে যে কোনো সময় লাইভে আমি ওই ঘন্টার ভিতরে আর কি, মানে আগে পরে আমি লাইভে থাকি। কোনো সময় বিকেলে থাকি, কোনো সময় আজকে সারাদিন আমি আসতে পারি না, একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই এখন আসলাম। বেশিক্ষণ থাকবো না আর কি, চলে যাব। কিন্তু সকালে আটটা থেকে নয়টা এটা মানে শিওর আমি থাকি। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবো আপু প্লাস ভাইয়ারা সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ, সবাইকে বলবো। আপনি কি লাইভে নতুন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার লাইভ দেখতেছি আমি খুলনা থেকে। ও আলহামদুলিল্লাহ, thank you ভাইয়া এত দূর থেকে আমার লাইভটি দেখার জন্য। প্লিজ একটু সাপোর্ট করে যাবেন ভাই। আপনাকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ।
আর যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে তাদেরকে বলবো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে লাইক করে আমার আইডিতে চলে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও দেখে কমেন্ট করে একটা লাইক করে দেবো। তোমাদের কমেন্ট দেখে আমি তোমাদের চ্যানেলে চলে যেয়ে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে করে আসবো, সাপোর্ট দিয়ে আসবো ফুল। যারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, আপু প্লাস ভাইরা স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবা। আপু প্লাস ভাইয়াদেরকে বলবো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। আর যারা আমার কাছে সাপোর্ট পেতে চাও তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে আর কি, তারা আমার স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে আমার আইডিতে চলে যাবা। আইডিতে চলে যাও, এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসবা, লাইক করে আসবা। তোমাদের কমেন্ট দেখে আমি তোমাদের আইডিতে চলে যাই, তোমাদেরকে সাপোর্ট করে আসবো। আপনি রাত্রেবেলা লাইভ করেন না? না ভাই, আমার রাত্রে কোনো শিওর নাই। আমি আজকে আসলাম, আরেকদিন আসছিলাম, জাস্ট দুই দিন। আমি লাইভ রাত্রেবেলা লাইভে আসি না। আপু কোথা থেকে আসছেন? আমি আছি ঢাকা গাজীপুর থেকে। আমি সকালে আটটা থেকে নয়টায় শিওর আমি লাইভে থাকি। আর যে কোনো সময় ওই টাইমটা সারাদিনের টাইমটা হঠাৎ যে কোনো টাইমে আমি আসি, বা দুপুরে বা বিকালে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন করে দিবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন করে দিবা। আপু প্লাস ভাইয়াদেরকে সবাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। আর যারা লাইভ দেখতেছো তাদেরকে বলবো, যারা কোথা থেকে লাইভ দেখতেছো প্লিজ তারা কমেন্টে বলবা। আমিও থ্রিতে গাজীপুর থেকে। ও আচ্ছা, আপনি গাজীপুর কোন জায়গা থেকে বলছেন? আমি হচ্ছি গাজীপুর শ্রীপুর মাওনা থেকে বলতেছি। আপনার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমার বাবার বাড়ি ময়মনসিংহ আর শ্বশুর বাড়ি হচ্ছে রংপুর। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো প্লিজ। আপু প্লাস ভাইয়াদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবো প্লিজ। চট্টগ্রাম থেকে বলছি, thank you ভাইয়া আমার ভিডিওটা চট্টগ্রাম থেকে দেখার জন্য। Thank you আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ ভাইয়া আপনার কাছে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা আমার কাছে সাপোর্ট পেতে চাও তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে আমার লাইভের ভিতরে একটা লাইক করে আমার আইডিতে চলে যাও। সেখানে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও দেখে শর্ট ভিডিওতে একটা কমেন্ট করবা, কমেন্ট করে লাইক করে দিয়ে আসবে। আমার তোমাদের কমেন্ট দেখে আমি তোমাদের আইডিতে যাই তোমাদেরকে সাপোর্ট করে আসবো। সবাইকে বলবো। আমি তো কালিয়ার গেট থেকে শেষ থেকে মাওনা শুরু। ওইটা ভাই আমি শিওর জানি না কোনটা শেষ কোনটা শুরু, আমার ওইগুলাতে নিয়ে কোনো আইডিয়া নাই। আমি জানি আমি মাওনা থাকি, সেটাই জায়গার নাম শুধু জানি। আমি মাওনাতে থাকি, মাওনাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। আপু প্লাস ভাইদেরকে বলবো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে সবাই সাবস্ক্রাইব করে দিবা। ফুলবাড়িয়া আপনার বাড়ি কোথায় আপু? চট্টগ্রাম থেকে, চোকালিয়া থেকে বলছি। ফুলবাড়িয়া যা চিনেন? ফুলবাড়িয়া ভাই আমি ফুলবাড়িয়া চিনি না, জাস্ট নাম শুনছি, নাম শুনছি, আমি চিনি না। যারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সবাইকে বলবো লাইভে জয়েন হয়ে যাবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। জয়েন হয়ে একটা লাইভে লাইক করে আমার আইডিতে চলে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে তারা আমার শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসবা, লাইক করে কমেন্ট করে আসবা। তোমাদের কমেন্ট দেখে আমি তোমাদেরকে সাপোর্ট করে আসবো, কারণ শর্ট ভিডিও কমেন্ট থেকে যায়, আমি ওই কমেন্ট থেকে তোমাদের আইডিতে ঢুকতে পারবো। এই জন্য বলছি তোমরা শর্ট ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে আসবে, ওই কমেন্ট দেখে আমি তোমাদের আইডিতে চলে যাব। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। আর কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্টে বলবা। কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্টে বলবা। কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্টে বলবা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো প্লিজ সবাই। আপনার কথাগুলো খুব সুন্দর, thank you ভাইয়া, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে পেয়ে ভাই তো জিতে গেছে। ও আচ্ছা তাই, যেটাই হোক আমি তার একমাত্র বউ, জিততে তো হবেই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই স্ক্রিনে সব লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। খাওয়া দাওয়া করছো না ভাইয়া? এখনো খাওয়া দাওয়া করি নাই, করবো। আপনার ভাইয়া অফিসে আছে তো, দশটায় ছুটি বের হলে তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। আপু প্লাস ভাইয়েরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। কোথা থেকে কে লাইভটি দেখছো প্লিজ কমেন্টে বলবা। কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্টে বলবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ।
হুম, কতদিন যাবত এখানে আছেন? আর বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি এত দূর গেলেন কিভাবে হলো? তাতে পাথর প্রবাসী কি? গেছি আমরা রিলেশন করে বিয়ে করছি ভাইয়া, যার কারণে এত দূর থেকে এত দূর, কারণ ফ্যামিলিগতভাবে এত দূর কোনোদিনই বিয়ে দিবে না, আর তাদের কোনো মত ছিল না। আমরা নিজেরা রিলেশন করে বিয়ে করছি পছন্দ করে, এর জন্য আর কি এত দূর। স্বপ্নের স্বপ্নের নীড় রাত সুন্দর হয় যখন চাঁদ উঠে বাগান সুন্দর হয়, যখন কেউ উঠে স্বপ্ন সুন্দর হয়। Thank you ভাইয়া, এত সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ, একটা করে লাইক করে যাবা। আপু প্লাস ভাইয়াদেরকে বলবো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আমার সাপোর্ট পেতে চাও, আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও, তাদের বলবো স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে তো আমার আইডিতে চলে যাবা, যাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসবা। তোমাদের কমেন্ট আর সাবস্ক্রাইব দেখে আমি তোমাদেরকে সাপোর্ট করে আসবো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। আব্বু কি হয়েছে?
গাড়ি
হুম,
গাড়ি
ও আচ্ছা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা।
মা মা মামা মামা গাড়ি না।
ঠিক মায়াবতী তোমার ওই চোখ কি মামা? হ্যাঁ থাক, তুমি যাও খেলা করো। ওই মায়াবী তোমার ওই চোখ নিয়ে কবিতাটি লিখেছেন, হাজারো হাজারো পৃষ্ঠা শেষ হবে তারপরেও কবিতা শেষ হবে না, তাহলে ভেবে দেখো কি পরিমাণ মায়া তোমার চোখে।
গাড়িতে।
ওরে বাবা, ওহে আমার প্রাণময় নারী, তুমি অনেক সুন্দরী জানি। ও আচ্ছা তাই নাকি? একজন আরেকজন ভাইয়া কমেন্ট করেছে পিউ পিউ হ্যালো হ্যালো ভাইয়া, আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা সহকারে আপনার একটা কমেন্ট করার জন্য, অনেক সুন্দর। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। আপু প্লাস ভাইয়ারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। আর কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে বলবা প্লিজ, কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে বলবা। আপু প্লাস ভাইয়া সবার দিকে বলবো কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্টে বলবা।
আর যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে একটা লাইক করে আমার আইডিতে চলে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসবা। তোমাদের ওই কমেন্ট দেখে আমি তোমার আইডিতে চলে যেয়ে তোমাদেরকে সাপোর্ট করে আসবো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো।
মা মা এটা কি?
কি মা, এটা সাবান।
এটা কি? বাবা আমি এখানে গোসল করি।
হুম
মা মা মা,
কি মা
আমার কি যে বেশি।
খিদে পেয়েছে? আচ্ছা খাওয়া দাঁড়াও দিচ্ছি। কুমিল্লা থেকে দেখছি সুন্দরী। ও আচ্ছা, thank you ভাইয়া এত দূর থেকে দেখার জন্য।
মামা ওই যে বাই বাই বাই।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। দাঁড়াও আর পাঁচ মিনিট করি, আগে বাই বাই দিচ্ছে, এখনই কাটিয়ে দিব, একটু দাঁড়াও। হুম, কুমিল্লা থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভাইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন।
ও
পরে তবে ভাষা আপনার টান নেই আমা আমাদের মতো।
উই
হ্যাঁ ভাই, আমি যেখানে যখন যাই তখনই সেখানকার ভাষায় বলি।
মামা ও
আমি আমি সব ভাষায় মোটামুটি পারি। এখানে থাকলে এখানে ভাষা, রংপুর গেলে রংপুরের ভাষা, ততটা রংপুরের ভাষা আমি পারি না সত্যি কথা, যেটুকু পারি চেষ্টা করি। শর্ট ভিডিও পাবো কোথায়? ও আচ্ছা, আপনারা আমার আইডিতে চলে যান, ওখানে আইডিতে গেলে আমার শর্ট ভিডিও পাবেন। আমার এখানে কোনো লং ভিডিও নয়, সব শর্ট ভিডিও আর লাইভ। এখনো সারি নাই। বাই বাবা, ওকে টাটা। ফুলের বুকে মধু থাকে, নদীর নদী না সরি, ফুলের বুকে মধু থাকে, নদীর বুকে ঢেউ, তুমি ছাড়া জীবনে নেই যে আর কেউ।
আমার আমার খবরটা
ও বাবা, আকাশের বুকে চাঁদ থেকে চাঁদের বুকে আলো, তুমি ছাড়া কেমন কেমন করে থাকি আমি ভালো।
আবার বাস
ও নাইস, ভেরি নাইস, সুন্দর একটি ভিডিও লিখছেন। এগুলা জীবনেও আমি লিখি নাই, আমি কাউকে বলিও নাই, এর জন্য এটি ছন্দ না কি বলে আমি তাও জানি না ঠিক করে, হয়তো এটা বোধহয় ছন্দই হবে। যারা যেখান থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্টে বলবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে বলবেন প্লিজ। চোখে আছে কাজল, কানে আছে দুল, ঠোঁটে যে রক্ত জবার ফুল। ওরে বাবা, চোখ দুটো ছোট, মুখে মিষ্টি হাসি, এমনই একটি বন্ধুকে আমি বড্ড ভালোবাসি। দোয়া রইল তোমার জন্য, ভালো থাকি সব থাকিও সব সময়। রিপোস্ট রিপোস্ট ডান। ও আচ্ছা, তাই নাকি? Thank you ভাইয়া এটা আবার লেখার জন্য। হাই সন্টিএল, হাই।
যারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবে প্লিজ সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবে প্লিজ। আপু প্লাস ভাইদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা।
Was
আর অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্টে বলবা, কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্টে বলবা।
was
হুম, কে কোথা থেকে দেখছো লাইভটি অবশ্যই বলবা কি মা।
was মা was
হ্যাঁ, আর আমার কাছ থেকে যারা সাপোর্ট চাও তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাওয়া, হয়ে আমার আইডিতে চলে যায় শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসো। শর্ট কমেন্ট দেখে আমি তোমাদেরকে সাপোর্ট করে আসবো। পারি না তুমি এত সুন্দর ভিডিও কিভাবে করো, জাস্ট এক কথায় অসাধারণ, তোমার তুলনাই হয় না সে শিওর কপি। ও thank you ভাইয়া আপনাকে আপনার সুন্দর সুন্দর এক ছন্দগুলা লেখার জন্য। আপনার চেহারা হট এতই নাইস, লোভ লাগছে তার কবি যে। ও আচ্ছা তাই নাকি? আপনি কি জব করেন? না ভাই আমি জব করি না, আমি বাসায় থাকি। আগে করতাম জব, এখন করি না।
Hey, uh,
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আপু প্লাস ভাইয়াদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আপু প্লাস ভাইয়াদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। বন্ধু ঘুমিয়ে গেছিলাম, পরে শুনলাম কলিজার বন্ধু ভিডিও আপলোড করছে, কিসের ঘুম, আগে বন্ধুর ভিডিও সাপোর্ট করে আসি। কপি লিঙ্ক করে দিলাম বন্ধু, দাঁড়াও রইলো আমার আইডিতে। ও আচ্ছা thank you to জিওয়াল top G A G. ভাইয়া আমি ইংলিশ কম পারি, বাংলায় লিখবেন, যা লিখবেন কমেন্ট করবেন বাংলায়, আমি এত শিক্ষিত না, তার জন্য বলছি বাংলায় কমেন্ট করবেন। সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বাংলায় কমেন্ট করবেন। অনেক সুন্দর হয়েছে, সামনের দিকে এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবো, সময় পেলে আমার আইডি থেকে ঘুরে এসো প্লিজ। অবশ্যই আপনার আইডিতে যাই আমি সাপোর্ট করে আসবো। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও যে একটি মেসেজ করে আসছেন, অবশ্যই ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। আর যারা আমার কাছে সাপোর্ট পেতে চাও তাদেরকে বলতেছি, তারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে লাইক করে আমার চ্যানেলে চলে যায়, সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসো, লাইক করে আসো। শর্ট ভিডিও কমেন্ট দেখে আমি তোমাদেরকে যাই সাবস্ক্রাইব করে আসবো। আপু প্লাস ভাইয়াদেরকে বলবো প্লিজ সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। জয়েন হয়ে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাও প্লিজ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাও, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
একজন কমেন্ট হয়েছে, বুকের ব্যথা মুখে হাসি, চলো বন্ধু একসাথে লাইন কমেন্ট করি, সাথে রিপোস্ট রিপোস্ট করে আসি। আমার এই বন্ধুটা অনেক কষ্ট করে ভিডিও বানায়, সবাই একটু সাপোর্ট করেন করবেন। Thank you সবাই, প্লিজ আসলে সাপোর্ট করে দিবেন। লাইভ দেখা হয় না খুব কম, তবে আরো যারা আছে কিছু বুঝি বুঝিয়াছি কি চাই আপু? লাইভ দেখা হয় না খুব কম, তবে আরো যারা আছে কিছু বুঝি আছে কি চাই আপু? কিছু চাই না, সাপোর্ট চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন, এটাই আপনাদের কাছে চাও, আর কিছু না।
মা বেশ বেশি
মা
এত বেশি।
বেদা পাইছো কোথায়? দেখি তো হাতে কি হয়েছে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। আপু প্লাস ভাইদেরকে বলবো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। হুম সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ।
মামি দাঁড়ি
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।
চুষু কি ভিতরে
চৌষট্টি পুলিশ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা। আর যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, করে আমার শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসো, লাইক করে আসো। তোমাদের কমেন্ট দেখে আমি তোমাদেরকে সাপোর্ট করে আসবো। তোমার জামাই তো জিতেছে ভাই, আমার জামাই একটাই, তো জামাই জিতবে না তো জিতবে কে? সব জামাই সবাই হাজব্যান্ড ওয়াইফ থেকে জামাই জিতে আর বই জিতে। বন্ধু কেমন আছেন? উড়ছে পাখি দিচ্ছে ডাক, বন্ধু ভিডিও করো ফর you, চলে যাক। So beautiful, copy link done, thank you.
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে প্লাস ভাইদেরকে বলবো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। কি সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। আপু প্লাস ভাইদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবা প্লিজ। প্রিয় বন্ধু, এত সুন্দর ভিডিও কিভাবে বানাও? সাপোর্ট না করে থাকতে পারি না, এক কথা যার বলবেন অসাধারণ।
Yeah, I'm
Thank you.
Ma,
কি না এটা চাও? ওকে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আপু প্লাস ভাইদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আর চার মিনিট লাইভে আসছি, প্লিজ সবাই সাপোর্ট করে দাও প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। আপু প্লাস ভাইরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে যাও প্লিজ। কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে বলে যাও। ঘুম ধরছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে? ঘুমায় নয় যে দাঁড়াও চলে যাবো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। আপু প্লাস ভাইদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। হুম হ্যাঁ ফুল। তোমার ছেলের নাম কি?
A B D.
আমার ছেলের নাম হচ্ছে তাজিম, তাজিম আক্তার। কি?
Police.
<laughs> Tazim ইসলাম তাহা। আমার ছেলের নাম হচ্ছে তাজিম ইসলাম তাহা।
Police. Yeah. Ma, Atoro. Oh.
হুম
Udi.
ভাই আপনি ইংলিশেতে কমেন্ট করছেন, আপনার কমেন্টে আমি পড়তে পারলাম না।
Uh, uh, Amo.
আপনি পারলে বাংলায় লিখেন, আমি পড়ে দেব। কি?
Ita. আমি পুরো সব ওই
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো প্লিজ। আপু প্লাস ভাইদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবো প্লিজ। হয়
ও মা। One, two, three.
বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। সকাল আবার আটটায় লাইভে আসবো।